তো Philosophy র সেমিস্টার টু দ্বিতীয় অধ্যায় থেকে আমরা যত ধরনের লজিকগুলো বা যুক্তিগুলো বোঝা দরকার সেগুলো কিন্তু আমরা টোটালি বুঝে নিয়েছি। অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে যে ধরনের লজিকগুলো বা যুক্তিগুলো রয়েছে সমস্তগুলো কিন্তু তোমাদের আমি বুঝিয়ে দিয়েছি এবং তোমরা অনেকেই বুঝতে পেরেছো। কমেন্ট বক্সে সেটা আমি পেয়েছিও যে তোমরা বুঝতে পেরেছো বিষয়গুলি। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই চ্যাপ্টারের উপর যে প্রশ্ন উত্তরগুলো হবে, কেমন প্রশ্ন উত্তর হবে, দুই নম্বরের প্রশ্ন হবে, তিন নম্বরের প্রশ্ন হবে এবং ছয় নম্বরের প্রশ্ন হবে। তো দুই, তিন এবং ছয় নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিতে হবে। এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের আজ থেকে দেওয়া শুরু করছি। আজকে দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো দিব, তারপরে তিন নম্বর এবং ছয় নম্বরের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এবার পরীক্ষায় আসার মতো সেগুলো কিন্তু আমি তোমাদের দেবো। এগুলো ভালো করে নোট করে পড়তে থাকবে, ওকে? বিশেষ করে তিন নম্বর এবং ছয় নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো যদি তোমাকে ভালোভাবে পড়তে হয়, বুঝতে হয়, যদি পরীক্ষা হলে answer করতে হয়, তাহলে কিন্তু তোমাকে এই চ্যাপ্টারের উপর প্রথম থেকে ক্লাসগুলি দেখে দেখে আসতে হবে, ঠিক আছে? কারণ প্রথম থেকে যদি তুমি ক্লাসগুলি না দেখো তাহলে যে নোটগুলো তোমাদের আমি প্রোভাইড করবো বা এই চ্যাপ্টারের উপর যে ধরনের প্রশ্ন রয়েছে সেই ধরনের প্রশ্নের উত্তরগুলো যখন তোমাদের আমি দিব তোমাদের কিন্তু বুঝতে অসুবিধা হবে। সুতরাং তুমি যদি আগে থেকে ক্লাসগুলি দেখে দেখে আসো তাহলে তুমি বুঝতে পারবে এবং নোটগুলো দুই একবার যদি পড়ে নাও তাহলে এগুলো ভালো করে মনে থাকবে, ঠিক আছে? তোমরা পড়তে পারবে। Philosophy কিন্তু খুব বেশি মুখস্থ করার ব্যাপার নেই, এখানে শুধু তোমাকে ভালো করে বুঝতে হবে এবং উদাহরণ সাপেক্ষে সেগুলোর answer দিতে হবে। তো সেই ধরনের প্রশ্নগুলো রয়েছে এই চ্যাপ্টারের উপর। তো তোমাদের আজ থেকে নোটগুলো আমি প্রোভাইড করছি। খুব দ্রুত শেষ করার চেষ্টা করবো কারণ সিলেবাসটা অনেকটা বড় রয়েছে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অনেকগুলো অধ্যায় রয়েছে তোমাদের সেমিস্টার টুতে। তো তোমরাও সেইভাবে ভিডিওগুলি বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। সিলেবাসটা যত দ্রুত পাওয়া যায় আমি শেষ করার চেষ্টা করব, সেই অনুযায়ী তোমাদের কিন্তু সাপোর্টও করতে হবে। তোমরা অনেকেই ক্লাসগুলি দেখছো কিন্তু একটি লাইক করছো না, লাইক করে দিও, কারণ তোমাদের জন্য ফ্রি অফ কস্ট নোটগুলো প্রোভাইড করছি। এক একটি ক্লাস তৈরি করতে কিন্তু অনেকটা সময় যায়, অনেকটা পরিশ্রমের ব্যাপারও রয়েছে। তো তোমরা ফ্রি অফ কস্ট এই নোটগুলো পেয়ে যাচ্ছ, তোমাদের আশা করি উপকারে আসছে এবং উপকারে আসবে পরীক্ষা হলেও। সুতরাং সেই জন্য একটি ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো আমরা নোটগুলো দেখে নিই। আজকে ক্লাস নাম্বার রয়েছে এই চ্যাপ্টারের উপর উনিশ নম্বর ক্লাস, প্রশ্ন উত্তর পর্ব, ঠিক আছে? চ্যাপ্টার টু সেমিস্টার টু। দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে নিরপেক্ষ বচন কয় প্রকার ও কি কি উদাহরণ দাও, ঠিক আছে? নিরপেক্ষ বচন কয় প্রকার উদাহরণ দাও এবং হচ্ছে গুণ এবং পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন কয় প্রকার। আমরা কিন্তু যখন ক্লাসগুলো করেছি এই ক্লাসের মধ্য দিয়ে কিন্তু অনেক প্রশ্ন উত্তর আমরা পেয়ে গেছি, ঠিক আছে? সুতরাং সেগুলোই প্রশ্ন উত্তর হিসেবে রয়েছে। তিন নম্বর এবং ছ নম্বরের প্রশ্নগুলো একটু বড় করে লিখতে হবে বা যেই ধরনের প্রশ্ন চাওয়া হবে সেই ধরনের তোমাকে উত্তর দিতে, সেগুলো একটুখানি তোমাদের জন্য করা ডিফিকাল্ট হবে। কিন্তু দুই নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নের উত্তরগুলো বা এই ধরনের প্রশ্ন আমরা ক্লাস বাই ক্লাস মধ্য দিয়ে যখন ক্লাসগুলো দেখেছি তখনই কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে? তোমরা যারা ক্লাস বাই ক্লাস নোট করেছো তারা অন্তত বুঝতে পারবে, ঠিক আছে? নিরপেক্ষ বচন কয় প্রকার কী কী উদাহরণ দাও। দেখো নিরপেক্ষ বচন চার প্রকার আমরা জানি, আমি কিন্তু আর ডিটেলসে তোমাদের এখন আর বোঝাবো না, ঠিক আছে? তাহলে অনেকটা সময় যাবে এবং তোমাদের নোটগুলো যেহেতু অনেকগুলোই নোট রয়েছে এই চ্যাপ্টারের উপর, সবগুলো দিতে হবে, তারপরে তৃতীয় চ্যাপ্টারটা যেতে হবে খুব তাড়াতাড়ি। সুতরাং যারা প্রথম থেকে ক্লাসগুলো দেখে আসছো তারা বিষয়গুলো অন্তত বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে নিরপেক্ষ বচন চার প্রকার আমরা জানি। সামান্য সদর্থক বচন, সামান্য সদর্থক বচন হচ্ছে এ বচন, সামান্য নৈয়ার্থক বচন ই বচন, বিশেষ সদর্থক বচন আই বচন, বিশেষ নৈয়ার্থক বচন হচ্ছে ও বচন, ঠিক আছে? তো বলছে যে উদাহরণ দিতে হবে, অর্থাৎ চারটি বচনে চারটি উদাহরণ দিলেই এই নোটটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো কি বলছে, এ বচনে আমরা নিব সকল কবি হয় আর দার্শনিক, ই বচন কোনো মানুষ নয় সুখী, আই বচন কোনো কোনো মানুষ হয় সৎ, ও বচন কোনো কোনো মানুষ নয় সৎ, ঠিক আছে? কেন এ বচনে সকল হয়, ই বচনে কোনো হয়, আই বচন ও বচনে কোনো কোনো হয়, একটি বচনের উদ্দেশ্য পদ বিধেয় পদ এগুলো সবই বোঝানো হয়েছে, কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য। হ্যাঁ, তো সুতরাং যারা নতুনরা দেখছো তারা বন্ধুরা ক্লাসগুলো শুরু থেকে দেখবে এই চ্যাপ্টারের উপর। ওকে, চলো দ্বিতীয় যে প্রশ্নটা রয়েছে, আদর্শ নিরপেক্ষ বচনের বিভিন্ন অংশগুলি কী কী? একটি আদর্শ নিরপেক্ষ বচনের যে বিভিন্ন অংশগুলি রয়েছে সেই অংশগুলি কি কি বলা আছে? দেখো, আদর্শ নিরপেক্ষ বচনের চারটি অংশ রয়েছে আমরা জানি, সেগুলি হলো পরিমাণক, পরিমাণক কোনগুলি অবশ্যই জানো যারা শুরু থেকে ক্লাসগুলি দেখেছো, উদ্দেশ্য, গুণ এবং হচ্ছে বিধায়ক। তাহলে পরিমাণক, উদ্দেশ্য, গুণ, বিধায়ক এই চারটা কিন্তু পরপর লিখে দেবে, ঠিক না? উদ্দেশ্য, বিধায়ক, পরিমাণক, গুণ উল্টোপাল্টা করে লিখবে না, পরপর লেখার চেষ্টা করবে। তাহলে একটি আদর্শ নিরপেক্ষ বচনের চারটি অংশ রয়েছে, এইটুকু লিখলেই কিন্তু বন্ধুরা দুই নম্বর তোমাকে দিয়ে দিবে, ঠিক আছে? সুতরাং এগুলো কী জিনিস এগুলো ভালো করে জানতে হবে। নিরপেক্ষ বচনের সংযোজক বলতে কী বোঝো? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা বিগত যে তোমাদের পরীক্ষা হয়েছিল এই সিলেবাসটা তো নতুন পুরনো মিলেই দিয়েছে, সুতরাং এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসছে। নিরপেক্ষ বচনের যে পদটি উদ্দেশ্য, সরি এখানে উদ্দেশ্য বানানটা ভুলে গেছে, উদ্দেশ্য ও বিধেয়ের মধ্যে সম্বন্ধ নির্ণয় করে অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে সংযোগ স্থাপন করে তাকে বলা হচ্ছে সংযোজক। একটি বচনে কিন্তু সংযোজকের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, সংযোজক কী জিনিস তোমরা নিশ্চয়ই জানো যারা ক্লাসগুলি শুরু থেকে দেখছো। চার নম্বর প্রশ্নের উত্তরটা দেখব, গুণ অনুসারে নিরপেক্ষ বচন কয় প্রকার? এগুলো আমরা জানি। গুণ অনুসারে নিরপেক্ষ বচন হচ্ছে দুই প্রকার, সদর্থক বচন এবং নৈয়ার্থক বচন। একটি সদর্থক বচনের উদাহরণ দাও, একটি নৈয়ার্থক বচনের উদাহরণ দাও, এই ধরনের প্রশ্নটা হতে পারে। অর্থাৎ প্রশ্নটা এরকম হতে পারে যে গুণ অনুসারে নিরপেক্ষ বচন কয় প্রকার, প্রত্যেক প্রকারে একটি করে উদাহরণ দাও, ঠিক আছে? তাহলে গুণ অনুসারে নিরপেক্ষ বচন দুই প্রকার, সদর্থক বচন, নৈয়ার্থক বচন। সদর্থক, নৈয়ার্থক অর্থাৎ হ্যাঁবাচক এবং নাবাচক নিরপেক্ষ বচন গুণ অনুসারে কয় প্রকার, সেই বচন দুটো কি কি, যে দুটো বচন রয়েছে তার উদাহরণ, সমস্ত বিষয়গুলি তোমরা ক্লাস বাই ক্লাস দেখলে এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে সেখানে, ঠিক আছে? আচ্ছা, যদি মানে প্রশ্ন জাগে যে এগুলো কী জিনিস, সুতরাং সেখানে দেখলেই তোমরা বিষয়গুলি বুঝতে পারবে।
তাহলে পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন কয় প্রকার ও কী কী? পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন দুই প্রকার, সামান্য বচন এবং বিশেষ বচন। সামান্য বচন কোন দুটি, বিশেষ বচন কোন দুটি, সেগুলো তোমরা নিশ্চয়ই জানো এবং সেই সব বচনে যে উদাহরণ রয়েছে সেই উদাহরণগুলো অবশ্যই ভালো করে পড়বে। পরীক্ষায় এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে যে পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন কয় প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারে একটি করে উদাহরণ দাও। ওকে, দেখা গেলো তিন নম্বরের প্রশ্নটা আসলো, কথাটা বোঝা গেছে। সুতরাং পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন যে দুই প্রকার আছে সেই দুই প্রকার সামান্য এবং বিশেষ, কোনগুলি সামান্য বচন কোনগুলি বিশেষ বচন, সামান্য বচনের দুটি উদাহরণ দাও, বিশেষ বচনের দুটি উদাহরণ দাও বা একটি উদাহরণ দাও, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা হলে হবে। ওকে, এই দুই নম্বরের প্রশ্নগুলো মোটামুটি অনেকগুলো রয়েছে, যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে বা যেগুলো আসার সম্ভাবনা রয়েছে, যে ধরনের প্রশ্ন হয় বিগত বছরগুলিতে সেগুলো অ্যানালাইজ করেই অবশ্যই তোমাদের আমি সেগুলো প্রোভাইড করব। এগুলো ভালো করে নোট করবে এবং পড়তে থাকবে। শুধু এগুলো পড়লে হবে না, পুরো চ্যাপ্টারটা তোমাকে কিন্তু বুঝতে হবে, তবেই কিন্তু তুমি প্রশ্নের উত্তর দিতে পারবে। ওকে, তো চলো ক্লাসটা যদি থাকছে। যারা নতুনরা রয়েছে বন্ধুরা, ভিডিওটি তোমার যদি ভালো লেগেছে, নোটগুলো যদি তোমার প্রয়োজন রয়েছে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দিবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।